আপনি কি মা হতে চলেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ গর্ভাবস্থায় কিছু খাবার আপনার শিশুর ভবিষ্যৎ গড়ে দিতে পারে। চলুন জেনে নিই সেই পাঁচটি খাবার যেগুলো গর্ভাবস্থায় খাওয়া খুব বেশি দরকারি। এক, ডিম। প্রতিদিন একটা ডিম খান। এটা শুধু একটা খাবার না, এটা গর্ভের শিশুর ব্রেইন তৈরির ব্লক হিসেবে কাজ করে। ডিমে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, কোলিন আর আয়রন, যা শিশুর মস্তিষ্ক গঠন ও নার্ভাস সিস্টেমের জন্য খুবই প্রয়োজন। দুই, দুধ ও দুগ্ধজাত খাবার। গর্ভাবস্থায় মা ও শিশুর হাড় ও দাঁত গঠনের জন্য ক্যালসিয়ামের চাহিদা অনেক বেড়ে যায়। দুধ, দই বা পনিরে আছে ক্যালসিয়াম, যা শিশুর হাড় গঠনে অসাধারণ ভূমিকা রাখে। তিন, সবুজ শাকসবজি। পালং শাক, মেথি বা লাল শাক, এগুলো আয়রন ও ফোলেটে ভরপুর। ফোলেট গর্ভের শিশুর স্নায়ুতন্ত্র তৈরি করে আর আয়রন রক্তশূন্যতা রোধ করে, যাতে মা ও শিশু অনেক সুস্থ থাকে। চার, ডাল ও ছোলা। মুসুর ডাল বা ছোলা খেলে শরীরে প্রোটিন ও আয়রন বাড়ে। এগুলো কোষ গঠনে সহায়তা করে আর দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। পাঁচ, ফলমূল। কমলা, পেয়ারা, অ্যাপেল, এই ফলগুলো ভিটামিন সি ও আঁশে ভরপুর। এই খাবারগুলো হজম ভালো করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর শিশুর ত্বক ও চুলের গঠনে সাহায্য করে, যা খুবই প্রয়োজনীয়। এক্সট্রা টিপস: প্রচুর পানি পান করুন, কাঁচা খাবার ও অতিরিক্ত ক্যাফিন এড়িয়ে চলুন। যে কোনো ওষুধ খাবার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। একজন সুস্থ মা মানেই একটি সুস্থ ভবিষ্যৎ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। সব মায়ের জন্য শুভকামনা রইল।